নারীরা তার স্বামীর জন্যই সাজবে। প্রিয় বোন আমার, নারীর বেপর্দার ব্যাপার নিয়ে বলতে বলতে আমিও ক্লান্ত। বলতে বলতে যখন ক্লান্ত হয়ে যায়, সমাজের দিকে বড় আশা নিয়ে তাকায়। কামনা একটাই, মা ও বোনেরা যদি পর্দায় অভ্যস্ত হয়ে যেত, তারা যদি আল্লাহর ইয়ে ফরজ বিধানটিকে গুরুত্ব দিয়ে পালন করত। আমাকে প্রায় হতাশ হতে হয়। কেন জানেন? যখন দেখি মেয়েরা পশ্চিমা ফ্যাশনকে আপন করে নিয়েছে। কিছু নারী যারা বোরখায় আবৃত, তারাও এমন টাইট বোরখা পরে রাস্তায় চলে যা দেখে অনেক কষ্ট হয়। তার মধ্যে আবার চেহারা খোলা, অথচ পর্দা ফরজ ইবাদত, এটা কোনো ফ্যাশন নয়। আরো দুঃখজনক ব্যাপার কি জানেন? নারীরা ঘরের ভেতরে মেথরানির মতো, চাকরানির মতো পোশাক পরে থাকে, আর যখন বাইরে বের হয়, অন্যের সামনে যায়, তখন নিজেকে ভালো দামি পোশাকে সাজিয়ে পরিপাটি হয়ে বের হয়। অথচ নারীর সাজসজ্জা হওয়ার কথা ছিল শুধু স্বামীর জন্য। নারীর রূপ লাবণ্য দেখার একমাত্র হকদার হলো স্বামী। আচ্ছা, প্রত্যেক জিনিসের তো একটি উদ্দেশ্য থাকে, সে হিসেবে ওইসব নারীদের কাছে আমার প্রশ্ন, তাদের ভালো পোশাক পরিধান ও সাজ গ্রহণ করার উদ্দেশ্যে শুধু অন্যকে দেখানোর জন্য নয় কি? বড় আশ্চর্য লাগে, যার উদ্দেশ্যে এবং যার অর্থের বিনিময়ে ওইসব পোশাক ক্রয় করা হলো, তার সামনে সেগুলো একবারের জন্যও পড়া হলো না, পড়া হলো তো শুধু অন্যকে দেখানোর জন্য। নারী সৃষ্টিগত ও বিধানগতভাবে পুরুষ জাতির অধীনস্থ, তবুও পুরুষেরা মায়া আকর্ষণের ফলে নারীর প্রতি দুর্বল হয়ে পড়ে, বলতে গেলে তাদের অধীনস্থ হয়ে যায়। কিন্তু পুরুষদের এই অধীনতা ও দুর্বলতা ততদিন বিদ্যমান থাকে যদি নারীর প্রতি মায়া আকর্ষণ বিদ্যমান থাকে, আর সেই মায়া আকর্ষণ নিখুঁত ও গাঢ় থাকে যদি স্ত্রী সঠিকভাবে পর্দা মেনে চলে। যেহেতু পর্দার মাধ্যমেই নারী জাতির সতীত্ব সুরক্ষা হয় এবং একমাত্র স্বামীর জন্য নিষ্ঠাবতী ও নিবেদিত প্রাণ হওয়ার প্রমাণ মিলে, স্বামীর জন্য স্ত্রীর এই নিষ্ঠা ও নিবেদনের কারণেই স্বামী নিজের কষ্টার্জিত সম্পদ থেকে স্ত্রীর যাবতীয় ব্যয়ভার অকণ্ঠ চিত্রে বহন করে। পক্ষান্তরে স্ত্রী যদি একান্তভাবে স্বামীর জন্য পর্দার অভ্যন্তরে না থেকে বেপর্দা ও বেহায়াপনার সাথে ঢালাওভাবে রাস্তাঘাটের মানুষের সাথে কথাবার্তা ও লোভনীয় দৃষ্টির পাত্রে পরিণত হয়, অথবা বেগানা পুরুষের সাথে হাসি ঠাট্টায় মগ্ন থাকে, তবে এমন স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে নিখুঁত ও পবিত্র ভালোবাসা সৃষ্টি হওয়ার আশা করা যায় না। ফলে স্ত্রীর প্রতি স্বামীর অন্তর বিতৃষ্ণ হওয়াটাই স্বাভাবিক। এ কথা সত্য যে কোনো জিনিস লোক সমাজে ব্যাপক হয়ে যায়, তার প্রতি অবশ্যই মায়া আকর্ষণ কমে যায়। ঠিক তেমনি ভাবে কোনো নারী যদি উন্মুক্ত পরিবেশে দেখা সাক্ষাৎ ও কথাবার্তার মাধ্যমে পরপুরুষের আনন্দ উপভোগের মাধ্যমে পরিণত হয়, তাহলে তার প্রতি স্বামীর আকর্ষণ ও চাহিদা লোপ পায়। আমি এখানে পর্দার গুরুত্ব বোঝানোর জন্যই এ কথাগুলো আপনাদের সামনে পেশ করলাম। তাই সকল নারীর উচিত একমাত্র স্বামীর জন্য নিষ্ঠাবতী হয়ে পর্দার অভ্যন্তরে থাকা, পর্দার সাথে চলা। এতে নারীর জন্য রয়েছে উপকার, কল্যাণ ও পবিত্রতা। এতে স্বামীর অন্তরে একমাত্র সোহাগিনী স্ত্রীর প্রতি ভালোবাসায় বদ্ধমূল থাকবে।